খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে এলাম আমি। না, আচ্ছা একটা কথা বলুন তো, অন্যায় যে করছে আর অন্যায় যে দেখে সহ্য করছে দুজনে কি সমান পাপী? আমার আজকের ভিডিও এই নিয়ে। অনুরোধ করো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, আমার কথা একটা বাংলা কথা আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এই যে প্রবাদ বাক্যটা আছে, এটা কিন্তু প্রতিটা অক্ষরে অক্ষরে সত্যি। আমাদের চারপাশে প্রতিদিন আমরা প্রচুর অন্যায় দেখি, অন্যায় কাজকর্ম। তো অন্যায় কাজকর্মকে দেখে যখন আমরা প্রতিবাদ করি না, সেগুলোকে দেখে পাশ কাটিয়ে চলে যাই, সেটা কিন্তু আমাদের কাপুরুষতার পরিচয়। সবসময় ক্ষেত্রবিশেষে আমাদের প্রয়োজন হয় না বা প্রয়োজন পড়ে না, কারণ অন্যান্য লোক চলে আসে সেই অন্যায়ের প্রতিবাদ করতে, তখন আমরা কী করি, নিজেদের একটু রিজার্ভ করে নিই যে ওরা তো আছে, তো আমার যাওয়ার কি দরকার আছে। এই যে নিজেকে গুটিয়ে নেওয়া, অন্যায়ের প্রতিবাদ না করা, সহ্য করা, এতে কিন্তু আপনি সমান পাপী হয়ে গেলেন জানবেন। তাই বাজারে যে কসাই খাসি কাটে বা যে মুরগি কাটে বা যে মাছ বিক্রি করে, সে যেমন পাপী, আমরা খাচ্ছি, আমরা কিন্তু সমান পাপী। ভাববেন না যে খাসি কাটছে সেই শুধুমাত্র পাপী আর আপনি পাপী নন। আপনি খাচ্ছেন বলেই, আপনার চাহিদা আছে বলেই সে বাজারে জিনিসটা বিক্রি করছে। আপনার চাহিদা না থাকলে কিন্তু সে বাজারে জিনিসটা বিক্রি করতো না। তাই পাপের দিক থেকে বিচার করলে দুজনেই কিন্তু সমান পাপী, দুজনেই কিন্তু প্রাণী হত্যা করে খাচ্ছেন। তাই অন্যায় যখন করবেন আর অন্যায় যখন সহ্য করবেন, দুটোই কিন্তু সমান অপরাধ। ধরুন কোনো লোককে আপনার সামনে রাস্তাতে খুন করে চলে গেল, আপনি দেখতে পেলেন যে লোকটা একটা লোককে অহেতুকভাবে অন্যায়ভাবে খুন করে চলে গেল, আপনি তার ভেতরে যায়ও নি, আপনি জানেনও না কী ঘটনা ঘটেছে, কিন্তু আপনি একটা কাজ করতে পারতেন, আপনি পাশ কাটিয়ে চলে না এসে চুপি চুপি কিন্তু পুলিশে ফোনটা করে উপকার করতে পারতেন, বা চারপাশের লোকজনকে চেঁচিয়ে কিন্তু আপনি জড়ো করতে পারতেন। আপনি একসময় করেননি, সেটা করেননি। যেমন এই যে অন্যায়টা সহ্য করলেন, ভগবান না করে যদি আপনার জীবনে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, তখন আপনাকেও কিন্তু পাশ কাটিয়ে চলে যাবে লোকে, কেউ সাহায্য করবে না। তাই কোনো অন্যায় করার আগে আর অন্যায় সহ্য করার আগে অবশ্যই বিচার করুন এই দুটো বিষয়, যে এই অন্যায়টা কি সহ্য করা যায়, বা এই অন্যায় থেকে কী করে পরিত্রাণ পাওয়া যায়, কী করে সামনে যে লোকের উপর অন্যায় হচ্ছে তার প্রতিকার আপনি করবেন, কি করলে এর প্রতিকার হতে পারে বা কী করলে সে সুরাহা পেতে পারে, এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। তাই অন্যায় সহ্য করার আগে অবশ্যই নিজের বিবেককে প্রশ্ন করুন যে আপনি যে অন্যায়টা হতে দেখলেন সেটা কি আপনার হজম করে যাওয়া উচিত ছিল নাকি উচিত ছিল না। এই যে বিবেকবোধটা জাগ্রত করে নেওয়া, তাহলে দেখবেন অন্যায় সহ্য করার যে প্রবণতাটা সেটা কিন্তু আপনার মধ্যে অনেক কমে যাবে। আপনি যে কোনো অন্যায় হতে দেখলে সামাজিক অন্যায় হতে দেখলে আপনি তার বিরুদ্ধে বিদ্রোহ করবেনই, ঠিক যেরকম আমাদের পূর্বপুরুষেরা বিদ্রোহ করে ভারতবর্ষেতে স্বাধীনতা এনেছিলেন। ব্রিটিশদের অত্যাচার তারা সহ্য করেননি। দীর্ঘ দুশো বছর শাসনের পর তারা যখন অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত মানে তাদের যে অত্যাচার করা হতো তাদের ওপরে, তারা অতিষ্ঠ হয়ে গেছিলেন। তাই সমবেত প্রচেষ্টা নিয়ে তারা ইংরেজদের ভারতবর্ষ থেকে তাড়াতে উদ্যত হয়েছিলেন। বিভিন্ন আন্দোলন, বিভিন্ন বিদ্রোহ আমরা দেখেছি, ইতিহাসের পাতায় পড়েছি। তারা যদি অন্যায়টা সহ্য করতেন তাহলে কিন্তু আমরা আজ স্বাধীন ভারত দেখতে পেতাম না। আমরা সেই পরাধীন ভারতবর্ষেই বাস করতাম এবং এখনও পর্যন্ত ইংরেজরা কিন্তু আমাদের উপর শাসন করে যেত। আমাদের কোনো উন্নতি হতো না, আমরা সেই কৃতদাস প্রথাতেই থেকে যেতাম। আমাদের দেশও বৃদ্ধি পেত না, ভারতবর্ষ নামে কোনো দেশও সৃষ্টি হতো না। তাই এই অন্যায় তারা সহ্য করেননি বলেই আজকে আমরা এই সুখের দিন দেখতে পাচ্ছি। তাই নিজের ব্যক্তিগত জীবন বলবো, কোনো অন্যায় দেখার আগে সেটাকে সহ্য করার ক্ষমতা কিন্তু আপনি খুব একটা কিন্তু কম করবেন না। কারণ এই অন্যায়টাকে পুষে রাখছেন মানেই কিন্তু আপনি জানবেন ওপরওয়ালার কাছে দোষী হয়ে যাচ্ছেন। হয়তো সেই জায়গাটা আপনি থাকলে আপনি সেই সমাধানটা করতে পারতেন, কিন্তু আপনি করেননি। অমুক ব্যক্তিকে আপনি সাহায্য করেননি যে আপনার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেছিল, বা যে মরে যাওয়ার আগে এক ফোঁটা জল চেয়েছিল আপনি তাকে জল দেননি। এই যে অপরাধ করলেন, যেটা আপনি করতে পারতেন, এই যে অপরাধ করলেন, এটা কিন্তু ভগবান আপনাকে ক্ষমা করবে না। এর প্রতিদান আপনি পাবেন। কারণ পৃথিবীতে প্রতিটা কর্মকাণ্ডের হিসাব কিন্তু উপরওয়ালা রাখেন। কেউ যদি মনে করে যে সে গোপনে নিভৃতে কোনো অন্যায় কর্ম করে যাচ্ছে অথচ তার কোনো খবরাখবর কেউ রাখে না, তাহলে কিন্তু সে একটা বড় মূর্খ। তাই আপনি তো মূর্খ নন, আপনি জ্ঞানী ব্যক্তি, আপনি ভালো লোক, সৎ লোক। কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না, আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করুন। সবসময় কিন্তু গায়ের জোরে হয় না, বুদ্ধির জোরে অন্যায় থেকে রুখে দাঁড়ানো যায়, যদি চেষ্টা থাকে। যদি মনের মধ্যে সেই সৎ চেষ্টা থাকে, মানুষ অন্যায় প্রতিরোধ করতে পারে, প্রতিবাদ করতে পারে। কিন্তু এই প্রতিবাদটা হওয়া চাই কণ্ঠে, হাতের কলমে লিখে, গায়ের জোরে নয়। গায়ের জোরে কোনো প্রতিবাদ করলে সে প্রতিবাদ দীর্ঘস্থায়ী হয় না। আজকে লক্ষ্য করবেন, আমাদের দেশের যে কবি সাহিত্যিকরা লিখেছিলেন, স্বাধীনতা সংগ্রামী প্রচুর কবিতা, প্রচুর নাটক, ছোট গল্প তারা লিখেছিলেন। কাজী নজরুল ইসলাম, কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, এই যে স্বাধীনতা আন্দোলনের যুগে সেই যে গান, বিদ্রোহীদের যে অনুপ্রেরণা জুগিয়েছিল, সেটা কি হাতে মেরে হতো? না। একটা কিছু লেখানির মাধ্যমে, আপনার কলমের মাধ্যমে আপনি সারা দেশকে জানাতে পারেন, সারা বিশ্বকে জানাতে পারেন আপনার যা ক্ষমতা, মনের ক্ষমতা। কিন্তু আপনি হাতে গায়ের জোরে একজন ব্যক্তিকে মারতে পারেন, দুজন ব্যক্তিকে মারতে পারেন, শ শ হাজার হাজার দোষীদের আপনি শাস্তি দিতে পারবেন না। তাই সমাজের মধ্যে জনচেতনা বাড়াতে, জনগণের মধ্যে এই যে জনরোষকে কমাতে, হ্যাঁ, অন্যায়কে প্রতিবাদ করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আনার জন্য অবশ্যই নিজেকে এগিয়ে আসতে হবে এবং অন্যায়ের প্রতিবাদ করতে জানতে হবে।
যেটা প্রকৃতপক্ষে অন্যায় কাজ, সেটাকে সহ্য করা মানে আপনি পাপকে প্রশ্রয় দিলেন, আর পাপকে প্রশ্রয় দেওয়া মানে আপনি পাপী হয়ে গেলেন। পাপীদের সাজা কি জানেন তো? সেটা আর আশা করছি বলতে হবে না। সবাই আমরা জীবনে পাপী। মানব জন্ম গ্রহণ করা মানেই আমরা কিন্তু পাপী। তার মধ্যে কিন্তু আমরা ঈশ্বর সাধনা করে ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে এই পাপ থেকে মুক্ত হতে পারি, একমাত্র এই অন্যায়কে প্রশ্রয় না দিয়ে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। সবসময় কিন্তু একার দ্বারা প্রতিবাদ হয় না, তাই সাংগঠনিক প্রতিবাদের একটা ভূমিকা রয়েছে। কোনো সংগঠন করে যদি কেউ প্রতিবাদ করে কোনো বিশেষ টপিকের ওপরে, যেমন বর্তমানে একটি প্রতিবাদ হওয়া উচিত অত্যধিক দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বেকারত্ব হ্রাস, এটার বিরুদ্ধে কিন্তু কারো কোনো সোচ্চার আমি মন্তব্য দেখি না এখনও অবধি সমাজেতে। কারণ এই যে বার্নিং প্রবলেমটা কিন্তু প্রতিটা সংসারে আছে, প্রতিটা ফ্যামিলিতে রয়েছে। আমাদের এটাকে কিন্তু সহ্য করতে হচ্ছে, কারণ বর্তমান সমাজে রাজনীতি একটা বিশাল ব্যাপার, সেই বিষয়ে আমি যাচ্ছি না। মানুষ কিছুটা ভয়ে সন্ত্রস্ত হয়ে নিজেদেরকে গুটিয়ে রেখেছে, কিন্তু আগেকার দিনে হলে এটা একটা বিদ্রোহের রূপ নিত এবং অচিরেই সমস্যার সমাধান করে ফেলতো মানুষ। কিন্তু বর্তমানে মানুষ খুব একাকী হয়ে গেছে, মানুষ সাহস হারিয়ে ফেলছে, মানুষ তার নিজের মনোবল হারিয়ে ফেলছে। শুধুমাত্র নিজের ভাত কাপড়ে জোগাড় করার জন্য সকাল থেকে রাত অবধি মানুষকে অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে এবং জীবনের নৈতিক মূল্যবোধগুলো মানুষ যে হারিয়ে ফেলছে। হ্যাঁ, রাস্তায় কোনো মহিলার ওপর অত্যাচার হলে তাকে সাহায্য করা, বা কোনো জীবজন্তু জানোয়ারের ওপর অত্যাচার হলে, কুকুর ছাগলের ওপর অত্যাচার হলে তাদের বাঁচানো, হ্যাঁ, কোনো গরিব দুঃখীকে দান করা বা তাকে সাহায্য করা, এই যে মানবিক মূল্যবোধগুলো মানুষ ক্রমশ হারিয়ে ফেলছে, তার উপর যে অন্যায় হচ্ছে তখন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সহ্য করছে। এগুলো কিন্তু মানুষের সমান পাপী। তারা যে পাপ করছে, যারা কাজটা করছে, তারা যেমন পাপী, মানুষও কিন্তু সমান পাপী। তাই পাপী মানুষ থেকে একজন সৎ মানুষে পরিণত হওয়ার জন্য আপনাকে একটাই কাজ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জাগাতে হবে। একার দ্বারা না হলে আপনি সংগঠন করে প্রতিবাদ জানান বা আপনি কোনো সেমিনার করে প্রতিবাদ জানান, দেখবেন এই প্রতিবাদে একটা কিন্তু ভূমিকা রয়েছে। প্রতিবাদ কিন্তু বৃথা যায় না। প্রতিবাদ ঠিকঠাক করতে পারলে কিন্তু তার ফলাফল পাওয়া যায় এবং তার ফলাফলটা যে কী ফলাফল হবে আপনি বুঝতেই পারছেন, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব অব্দি জেনে যেতে পারে। যদি আপনি একদম সংবাদ শিরোনামে আসতে পারেন তো আপনার জীবনে কোনো অশান্তি থাকবে না। তাই এই প্রতিবাদ করার প্রবণতা মনের মধ্যে তৈরি করুন এবং সমাজে যারা অন্যায় করছে তাদের একদম প্রশ্রয় দেবেন না। নিজের ব্যক্তিগত জীবনে তো নয়ই, সামাজিক ক্ষেত্রেও একদম কোনো অন্যায় ব্যক্তিকে প্রশ্রয় দেবেন না, বরং তাকে সদুপদেশ দিন। সে যে কাজটা করছে সেটা একবারেই গর্হিত কাজ, সমাজের পক্ষে একদমই উপযুক্ত কাজ নয়। যাতে তার মধ্যে সেই রিয়েলাইজেশন পাওয়ারটা আসে, সে বুঝতে পারে যে সে ভুল করছে, ভুলের মাসুল থেকে সে কীভাবে ঠিক হতে পারবে তার উপদেশ তাকে দিন। তাহলে দেখবেন এই অন্যায় প্রবণতা সমাজ থেকে চলে যাবে এবং সমাজে আবার শান্ত অবস্থা ফিরে আসবে, স্থিতাবস্থা ফিরে আসবে, আমরা আবার সে সোনার বাংলার রূপ দেখতে পাবো।